আমরা বাঙালিরা ভাদ্র মাসে কিন্তু তাল খাই। তাল খেলে নাকি অনেক রকম আপদ বিপদ কাটে। তাছাড়া যাদের হজম শক্তিতে প্রবলেম রয়েছে সেটাও কিন্তু অনেক অনেকভাবে উপকৃত হয়। শরীরে ভিটামিন বি বা ভিটামিন বি কমপ্লেক্স জাতীয় নানা রকম প্রবলেম থাকলে সেটা রিকভারি করে। মা তো বলেই যাচ্ছে তাল খাস তাল খাস, কিন্তু আমার তাল খেতে খেতে জানো তো ভাদ্র মাসের শেষ শনিবার পড়ে গেছে। মা আবার বলেছিল মঙ্গলবার বা শনিবারে খাস ভালো হয়। তো যাই হোক, যেমনটা পারলাম তেমনটাই করলাম। আমাদের বাড়িতে আবার তাল খেতে খুব একটা ভালোবাসে না, আমি খাবো যা খাবো আমিই খাবো। তো মানে আমাদের ছোট্ট ফ্যামিলির জন্য যথেষ্ট একটা তাল। আবার এই তালটা দিয়েছিল অর্পণের বাপেরই একজন চেনা জানা, ওদের বাড়িতে আবার তাল গাছ রয়েছে। তো আমি যেমনটা পারলাম তেমনভাবেই যে করার চেষ্টা করলাম। অর্ধেকটা তালের রস দিয়ে এরকমভাবে বড়া করলাম, অর্ধেকটা তালের রস দিয়ে দুধ দিয়ে ড্রাই ফ্রুট দিয়ে জাল করলাম। আমার কিন্তু ওটা খেতে বেশি ভালো লাগে মুড়ি দিয়ে। তো যাই হোক, তোমরা কে কে ভাদ্র মাসে তাল খেয়েছো কমেন্ট করো। টাটা।